হ্যালো বন্ধুরা, চলো আজ কিছু সবজির নাম শিখি। সবজিকে ইংলিশে বলে vegetables.
আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। বেগুন। বেগুনকে ইংলিশে বলে এগপ্লান্ট বা ব্রিঞ্জল। টমেটো। টমেটোকে ইংলিশে বলে টোম্যাটো। ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কলিফ্লাওয়ার। লাউ। লাউকে ইংলিশে বলে বটল গর্ড। বাঁধাকপি। একে ইংরেজিতে বলে ক্যাবেজ। কুমড়া। কুমড়াকে ইংলিশে বলে পাম্পকিন। করলা। করলার ইংরেজি হল বিটার গর্ড। শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। ধনিয়া পাতা। ধনিয়া পাতাকে ইংলিশে বলে কোরিয়ান্ডার লিভস। মূলা। মূলাকে ইংলিশে বলে র্যাডিশ। ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের ইংরেজি হল লেডিস ফিঙ্গার। শিম। শিমকে ইংলিশে বলে বিনস। ধুন্দুল। ধুন্দুলকে ইংলিশে বলে স্নেক গর্ড। বরবটি। বরবটিকে ইংলিশে বলে ইয়ার্ড লং বিন। চালকুমড়া। চালকুমড়াকে ইংলিশে বলে অ্যাশগর্ড বা উইন্টার মেলন। পালং শাক। পালং শাকের ইংরেজি হল স্পিনাচ। কাঁচামরিচ। কাঁচামরিচকে ইংলিশে বলে গ্রিন চিলি। পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। রসুন। রসুনকে ইংলিশে বলে গার্লিক। আদা। আদাকে ইংলিশে বলে জিঞ্জার। লেবু। লেবুকে ইংলিশে বলে লেমন। চালতা। চালতার ইংরেজি হল এলিফ্যান্ট অ্যাপল।
কচু। কচুকে ইংলিশে বলে ট্যারো। মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংলিশে বলে সুইট পোটেটো। ঝিঙে। ঝিঙের ইংরেজি হল রিজ গর্ড। কাঁচা পেঁপে। একে ইংলিশে বলে র পাপায়া। চিচিঙ্গা। চিচিঙ্গাকে ইংলিশে বলে স্পঞ্জ গর্ড। বিট। বিটকে ইংলিশে বলে বিটরুট। মটরশুঁটি। মটরশুঁটির ইংরেজি হল পিজ। ভুট্টা। ভুট্টাকে ইংলিশে বলে কর্ন। কচি বাঁশ। কচি বাঁশকে ইংলিশে বলে ব্যাম্বু শুট। কাঁচকলা। কাঁচকলাকে ইংলিশে বলে র বানানা। পাতা পেঁয়াজ। পাতা পেঁয়াজকে ইংলিশে বলে স্প্রিং অনিয়ন। কাকরোল। কাকরোলকে ইংলিশে বলে টিজল গর্ড। লাউ ডাঁটা। লাউ ডাঁটার ইংরেজি হল গর্ড স্টক। ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে বলে ক্যাপসিকাম। মাশরুম। মাশরুমকে ইংলিশে বলে মাশরুম। চীনাবাদাম। চীনাবাদামকে ইংলিশে বলে পিনাট। শালগম। শালগমকে ইংলিশে বলে টার্নেপ। কচু শাক। কচু শাকের ইংরেজি হল ট্যারো লিভস। পুঁই শাক। পুঁই শাককে ইংলিশে বলে মালাবার স্পিনাচ। সজনে। একে ইংলিশে বলে ড্রামস্টিক। ব্রোকলি। ব্রোকলিকে ইংলিশে বলে ব্রোকলি। বিলিম্বি। বিলিম্বিকে ইংলিশে বলে বিলিম্বি।
পটল। পটলকে ইংলিশে বলে পয়েন্টেড গোর্ড।
এরকম নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বিদায় বন্ধুরা।